কৃষকদের সুবিধার্থে সরকারি সহায়ক মূল্যে ধান বিক্রয়ের ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে ধলতার পরিমাণ নিয়ে দীর্ঘদিন থেকেই সামনে আসছিল অভিযোগ। এবারে ধান দিয়েও টাকা না মেলায় ক্ষোভে ফেটে পড়লেন কৃষকেরা। hemtabad কিষাণ মান্ডিতে শুক্রবার অভিযোগ জানাতে আসেন অনেক কৃষক। তারা জানিয়েছেন 12 তারিখে ধান বিক্রি করেছেন, 72 ঘন্টার মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা, কিন্তু এখনো টাকা মেলেনি। এতে রীতিমতন বিভ্রান্ত হয়ে পড়ছেন চাষিরা। এক দুজন নয়, একাধিক কৃষক এই অভিযোগে সরব হয়েছেন। তারা বলছেন, আগে যারা ধান দিয়েছেন তাদের কারো কারো অ্যাকাউন্টে ডাবল ডাবল টাকা ঢুকেছে। কেন এমন অনিয়ম হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন কৃষকেরা। অন্যদিকে সমস্যার কথা স্বীকার করেছেন পারচেস অফিসার জয়ন্ত সাহানি। তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন।
আমি মান্ডিতে এসেছি যে 12 তারিখে আমি ধান দিয়েছিলাম, আমার এখনও অ্যাকাউন্টে টাকা ঢোকেনি।
টাকা কতদিনে ঢুকবে বলেছিল?
টাকা 72 ঘন্টার মধ্যে।
অন্যান্য যারা ধান দিয়েছে তারা পেয়েছে?
না, পাইনি, কেউ পায়নি।
এর আগে যারা ধান দিয়েছিল
তারা পেয়েছে।
আপনার আটকে আছে কেন, কি মনে হচ্ছে?
হ্যাঁ, তো বিষয়টা ওটাই তো জানার জন্য এসেছি যে কী কারণটা, কি রিজনটা কি, কেন?
অনেক কৃষকের এরকম হচ্ছে।
হ্যাঁ, অনেক কৃষকেরই হয়েছে।
আর কোথাও কি ডবল টাকা ঢুকেছে এরকম?
হ্যাঁ, ডবল টাকাও শোনা যাচ্ছে যে ঢুকছে অনেকের অ্যাকাউন্টে।
আজকে আপনারা কোথায় কি দাবি জানাতে এসেছেন?
আমরা মান্ডিতে এসেছি দাবি জানাতে
কি দাবি জানাচ্ছেন?
যে আমাদের ইমিডিয়েটলি যেন অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়, নাহলে আমরা প্রতিবাদ মিছিল করব।
অভিযোগ শুনলেন?
না, আমার কাছে কোনো অভিযোগ আসেনি এই পর্যন্ত।
আচ্ছা, কি অভিযোগ শুনলেন এমনি?
না, আমি কোনো অভিযোগই শুনিনি এখন পর্যন্ত।
অভিযোগ করছি যে তারা টাকা পাচ্ছে না
হ্যাঁ, টাকা পাচ্ছে না সেটা 12 তারিখেরটা আমিও লোকের কাছ থেকে শুনছিলাম, যারা কৃষকরা এসে বলছিল যে 12 তারিখের টাকাটা এখনো পাচ্ছে না, কিন্তু 8 তারিখের টাকাটা আবার ডাবল ঢুকে গেছে।
কিছু কিছু কৃষকের কাছে।
হ্যাঁ, প্রচুর লোক কৃষকের কাছে ডাবল ঢুকে আছে।
বলছি কত দিনের মধ্যে টাকা দেওয়ার কথা?
এখনো আমাদের এইরকম সঠিক তথ্য নেই আর কি।
কৃষকরা বলছে 72 ঘন্টার মধ্যে টাকা দেওয়ার কথা।
এমনি তো টাইম হলো 3 দিন, ঠিক আছে, 3 দিনের মধ্যে টাকাটা ঢুকেই, আর দিনে দিনেও অনেকে ঢুকে যায়। সেটাই 12 তারিখের ক্ষেত্রে খালি সমস্যাটা হচ্ছে।
অন্যান্য ডেটও বলছে কৃষকরা।
না, অন্যান্য ডেটের কথা আমাকে এখনো বলেনি কেউ, 12 তারিখেরটাই বলেছে আমাকে।
তো আপনি কি ব্যবস্থা নিয়েছেন বিষয়টা নিয়ে?
আমি এটা ডিসিকে জানিয়েছি, ওনারা ব্যবস্থা নিচ্ছেন।